নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক রাশি এবং দু হাজার চব্বিশের বৃশ্চিক রাশির শিক্ষাক্ষেত্র কীরকম যাবে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কী ধরনের শিক্ষার্থীরা কীরকমভাবে লাভবান হবে বা তাদের রেজাল্ট কতটা ভালো হবে, তারা পরীক্ষা কীরকমভাবে দেবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে জানিয়ে রাখি যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক এবং শেয়ার করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে দেবেন। আর যারা ছক করাতে চান বা ছক সংক্রান্ত বিষয়ে পরামর্শ করতে চান তারা এই ওপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। এবার আসি আজকের মূল বিষয়বস্তু, যেটা হলো বৃশ্চিক রাশির শিক্ষাক্ষেত্র দু হাজার চব্বিশ। বৃশ্চিক রাশি মূলত তিনটি নক্ষত্র, বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। যথারীতি এই বৃহস্পতি, শনি এবং বুধ এই সম্পর্কযুক্ত এই নক্ষত্রগুলির সাথে। বৃশ্চিক রাশির যে যে কোনো নক্ষত্রই হোক না কেন, অদ্ভুত রকম একটা মানে বৃশ্চিক রাশির মধ্যে একটা ইয়ে দেখা যায়, মানে একটা ক্যারেক্টারিস্টিক্স দেখা যায় যে এরা ভীষণ অপ্রিয় সত্যি কথা মুখের ওপর বলে দেন, হ্যাঁ, যার জন্য এদের প্রচুর শত্রু তৈরি হয়ে যায়, ঠিক আছে। বা একটু বিড়িয়ে বিড়িয়ে কথা বলা স্বভাব বা একটু মানুষকে আঘাত করে কথা বলা স্বভাব, এটা কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে একটা টেন্ডেন্সি দেখা যায়, ঠিক আছে। কিন্তু এরা মনের দিক থেকে অত্যন্ত সৎ হন। বৃশ্চিক রাশির লোকজন ব্যক্তিগতভাবে অত্যন্ত সৎ, ঠিক আছে। নিজের ইমোশনটাকে চেপে রাখতে পারেন না, বেরিয়ে আসে বৃশ্চিক রাশি লগ্নের লোকজন, ঠিক আছে। তো যাই হোক, তো এই এই ধরনের যারা স্টুডেন্ট আছেন, যারা বৃশ্চিক রাশি লগ্নের স্টুডেন্ট আছেন, তাদেরকে বলি যে আপনাদের জন্যে এই দু হাজার চব্বিশ সালের শুরুটা একটু মিশ্র যাবে। মিশ্র যাবে বলতে পড়াশোনায় মোটামুটি খুব ভালোও না, আবার খুব খারাপও না, নর্মাল, যেমন চলছিল তেমনই, খুব আমূলক কিছু পরিবর্তন হয়ে যাবে এমনটা নয়। তবে হ্যাঁ, পরের দিকে আস্তে আস্তে যেহেতু রাহু পঞ্চম ঘরে বসে আছে, তাই জন্যে আপনাদের একটা জিনিস সুবিধা আপনারা বৃশ্চিক রাশির যারা স্টুডেন্টরা আছে তারা পাবে, সেটা হচ্ছে যাই পড়ুক না কেন সেগুলো একটু মনে রাখতে পারবে বেশি দিন, রিটেনশানটা ভালো হবে, ঠিক আছে। আর বৃশ্চিক রাশির যে সুবিধাগুলো আপনারা পাবেন সেটা হচ্ছে যে এখন বর্তমানে মিশ্র সময় চলছে, কিন্তু যখনই বৃহস্পতি ট্রানজিটটা হবে, অর্থাৎ ফার্স্ট এই মেষ মেতে মেষ রাশি থেকে উনি বৃষ রাশিতে যাবেন, তারপর থেকে কিন্তু আস্তে আস্তে বৃশ্চিক রাশির এই এডুকেশানের লাইনটা, মানে এডুকেশানের জায়গাটা বা শিক্ষাক্ষেত্রটা যাই হোক, এটা কিন্তু আরও ভালো হবে, আপনারা আরও ভালো ফল পাবেন। যে বিষয়টা নিয়ে আপনারা পড়াশোনা করতে চাইছেন সেই নিজের মতো সাবজেক্ট চুজ করতে পারবেন এবং পড়াশোনার ক্ষেত্রেও আর যদি কোনো রকম অসুবিধে বা বাধা থেকে থাকে সেই বাধাগুলোও কিন্তু আস্তে আস্তে কেটে যাবে এবং আস্তে আস্তে আপনাদের ফেভারে ফেভারে চলে আসবে এই জিনিসগুলো মে মাসের পর থেকে, ঠিক আছে। এবং এই বছরের শেষের দিকটাও কিন্তু আপনাদের অনেকটা ফেভারেই যাবে, অনুকূলেই থাকবে, ঠিক আছে।
নভেম্বর ডিসেম্বর মাসটাও বৃশ্চিক রাশির মানে শিক্ষাক্ষেত্রে বৃশ্চিক রাশির যারা লোকজন তাদের ফলাফল কিন্তু ভালো হবে। যারা কম্পিটিটিভ পরীক্ষা দেবেন তাদেরও ভালো রেজাল্ট আসবে এবং যারা এমনি স্কুল বা কলেজে পরীক্ষা দিচ্ছেন তাদেরও ভালো রেজাল্ট হবে, সেমিস্টারেও ভালো রেজাল্ট করতে পারবেন। এইবারে আসি যারা বৃশ্চিক রাশির স্টুডেন্টরা আছেন, এরা অনেক সময় কী হয়, এদের একটু মানে ব্যবহার অনেক ক্ষেত্রে খারাপ হয়ে যায়। হ্যাঁ, গার্জেনরা যারা বাবা মারা এই প্রোগ্রামটা দেখছেন তারা দেখবেন যে ব্যবহার অনেক সময় হয়তো বাচ্চাদের একটু খারাপ হয়ে গেছে, বাবা মাদের প্রতিও খারাপ হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি বলছি তাদেরকে একটু কাউন্সিলিং করবেন, কাউন্সিলিং করে বুঝিয়ে আবার পড়াশোনার ভেতর নিয়ে আসবেন। বা ধরুন কারোর পড়ায় মন বসছে না বা কি, তাকে এমন কোনো কথা বলবেন না কটু কথা যেতে কিনা সে খুব মনে আঘাতপ্রাপ্ত। কারণ বৃশ্চিক রাশি অত্যন্ত ইমোশনাল রাশি, রাশি লগ্ন লোকজন যেই হোক, বৃশ্চিক বা রাশি লগ্নের যেই লোক হোক, মানে নারী পুরুষ নির্বিশেষে বলছি, এদের কিন্তু ইমোশনাল হয়। কাজে এদের কোনো খারাপ কথা বললে না তারা সেই জায়গাটা কিন্তু পরীক্ষায় রেজাল্টে সেই জিনিসটা এফেক্ট করবে, দেখবেন পড়াশোনায় মন বসবে না আরও বেশি করে। তো এটা করতে যাবেন না, তাদেরকে ভালোভাবে বুঝিয়ে তাদেরকে পড়াশোনার মধ্যে এনগেজ করাবেন, ঠিক আছে। আর যারা এই বৃশ্চিক রাশির লোকজন আছে তাদের জন্যে সামান্য কয়েকটা সাজেশান। যেমন প্রথমত হচ্ছে আপনারা চেষ্টা করবেন লাল রঙের জামা কাপড় ইউজ করার, লাল লাল রঙের জামা কাপড় বা অরেঞ্জ কালারের জামা কাপড় ব্যবহার করার চেষ্টা করবেন, ঠিক আছে। আর যেটা করতে পারেন সেটা হলো যে যে সাবজেক্টগুলোতে আপনি বুঝতে পারছেন না বা পড়তে অসুবিধে হচ্ছে বা পড়ার পরে ভুলে যাচ্ছেন বা এই সাবজেক্টটা টিউশন আছে, টিউশন টিচারের কাছে গিয়েও আপনার ক্লিয়ার হচ্ছে না টপিকটা, সেগুলো কি করবেন, সেগুলো সকালবেলা সাড়ে পাঁচটা থেকে সাতটার মধ্যে এই সাবজেক্টগুলোকে চর্চা করবেন। সকালবেলা সাড়ে পাঁচটা থেকে সাতটার মধ্যে এই সাবজেক্টগুলোকে চর্চা করার চেষ্টা করবেন। আশা করি আপনাদের সমস্যা অনেকটাই মিটে যাবে। এর বাইরেও যদি আপনার কোনো সাবজেক্ট বা অন্যান্য কোনো বিষয় নিয়ে আলোচনা করার থাকে অবশ্যই এই ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমার এই সাজেশানগুলো আপনার কাজে লাগলে অবশ্যই সেটা ইউটিউবে এই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।